হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা জানেন আলোচনা অলরেডি চলছে রাশিফল 22শে জুলাই 2024 থেকে 28 জুলাই 2024 এই কটা দিন কেমন যাবে আপনার জন্মরাশি অনুযায়ী আপনারা মিলিয়ে নিতে পারবেন। আর তেমনই গুরুত্বপূর্ণ ভিডিওটি আজকে নিয়ে এসেছি। আজকে যে জন্মরাশিকে আমরা তুলে ধরব তা হচ্ছে kanya rashi বা Virgo সাইন। এই kanya rashi বা Virgo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে কেমন যাবে 22শে জুলাই 2024 থেকে 28 জুলাই 2024, কোন কোন ক্ষেত্রে আপনার ভালো হবে, খারাপ হবে, আপনারা ছোট ছোট সংক্ষিপ্ত আকারে এগুলো জানতে পারবেন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। kanya rashi বা Virgo সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি লক্ষ্য করবেন যে আপনাদের চন্দ্র রাশির সাপেক্ষে বৃহস্পতির নবম ঘরে অবস্থান। এই সময়টা দেখতে পাবেন আপনাদের অসুস্থ স্বাস্থ্যের একটা উন্নতি অবশ্যই হতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে সমস্যাও আছে, তবে আপনি কিন্তু এই সময়টাই লক্ষ্য করবেন জীবনে কিছু সুখবর আসতে চলেছে। এই পরিস্থিতিতে নিজের সুখ নিজের কাছে না রেখে অন্যদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করুন, দেখবেন আরো ভালো ফল আপনি দেখতে পাবেন। এই সময়টাই আপনি দেখতে পাবেন আপনার স্বাস্থ্যের উপর অনেকটাই ভালো প্রভাব আসছে। আপনি সুখের জায়গাটা দ্বিগুণ করতে পারবেন। এই সময়ে আপনি লক্ষ্য করবেন আপনি অর্থ সঞ্চয় করার জন্য যাই হোক না কেন প্রচেষ্টা করলে সাফল্য নিশ্চিতভাবে পাচ্ছেন। এই সময়টাই আপনি লক্ষ্য করবেন কিছুটা উদ্বিগ্ন জায়গা আসতে পারে, তবে আপনাকে বুঝতে হবে প্রতিকূল পরিস্থিতি আসতেই পারে, কিন্তু হতাশ হলে চলবে না। প্রতিকূল পরিস্থিতি কখনোই চিরস্থায়ী হয় না। যারা kanya rashi বা Virgo সাইনের মানুষ রয়েছেন আপনারা লক্ষ্য করবেন আগামী 22 জুলাই 2024 থেকে 28 জুলাই 2024 এই সময়টা আপনার পরিবার, আপনার বন্ধুদের সাথে কোনো পিকনিকে যাওয়ার জন্য দুর্দান্ত হতে চলেছে। যদি এমন ধরনের কোনো পরিকল্পনা আপনি করে থাকেন সেটাকে বাস্তবায়িত করতে পারেন এবং আপনার মনের জায়গাটা যথেষ্ট ভালো হতে চলেছে।
মনকে আপনি সঠিক পথে পরিচালিত করতে পারবেন। তবে এটা আপনাকে অবশ্যই সকলের সাথে একটা সম্পর্ককে উন্নত করার জায়গা তৈরি করে দেবে। বিশেষ করে যারা ব্যবসা করেন, মাঝে মধ্যেই দেখবেন একটু চ্যালেঞ্জ আসবে, কিন্তু সেই চ্যালেঞ্জকে যদি আপনি অ্যাকসেপ্ট করতে পারেন, অনেক নতুন কিছু শিখতে পারবেন। যেখানে আপনি দাঁড়িয়ে আছেন তার থেকেও বেটার অফ জায়গায় হয়তো আপনি পৌঁছে যাবেন। এই সময়টাই আপনার অর্থনৈতিক ক্ষেত্রে বিশাল পরিবর্তন আসতে চলেছে। যারা kanya rashi বা virgo সাইনের মানুষ রয়েছেন, আপনার ব্যক্তিগত সমস্যার কারণে বিশেষ করে শিক্ষার্থী যারা রয়েছেন, পড়াশোনায় মনোযোগ দিতে গিয়ে একটু ব্যর্থ হতে পারেন, তাই সেই দিকটাই নেগেটিভ প্রভাব পড়তে পারে, একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন। এই সময়টাই দেখতে পাবেন প্রত্যেকটা ক্ষেত্রে নিজেকে শান্ত রাখতে হবে, যোগব্যায়াম করতে হবে, ধ্যানের সাহায্য নিতে হবে, তবেই ভালো ফল লাভ করবেন। বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে অনেকটাই ভালো প্রভাব আসতে পারে যদি আপনি সতর্ক থাকতে পারেন। তবে প্রতিকার কি করবেন? প্রতিদিন যদি পারেন নারায়ণের মন্ত্র আপনি জপ করতে পারেন, দেখবেন অনেক ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।